রে। দর্শক, একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, দেখেন আমাদের পেন্নাই গ্রামের যে একটা মানুষ মরে গেলে যে খাটটা যে বের করবে, কবরস্থান যে নিয়ে যাবে, সেই ব্যবস্থাটা নাই। আজকে এই খাটটা নিয়েই কিন্তু আজকে দেখতে পাচ্ছেন তারা ছেলেরা কিভাবে নিয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি অবহেলিত গ্রাম হচ্ছে পেন্নাই, উত্তর পেন্নাই গ্রামের অবস্থা দেখেন কিভাবে খাট নিয়ে যায়, শুধু একমাত্র রাস্তা না থাকার কারণে। আপনার এমন ঘটনা কোথায় ঘটে কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আপনারা দেখেন আমাদের নিজেদের বাড়ি যে একটা রাস্তা নাই ঠিক মতো, হয়তো রাস্তা নাই সেটি আমাদেরই দোষ, আমাদের কারণেই আমরা নিজেরা রাস্তা করতে পারি না। এটা হচ্ছে আমার নিজেদের গ্রামে পেন্নাই গ্রাম, আমাদের গৌরীপুর পেন্নাই গ্রামের রাস্তা না থাকার কারণে কিন্তু এই প্রবলেমে পড়তে হয় প্রতিনিয়ত। কেউ মরলেই এই প্রবলেমটিতে পড়তে হয় আমাদের। আবুতার ভাই, এই প্রবলেম আর কত বছরে থাকতে হবে আমাদের?
আমরা মনে হয় না আমাদের যোগে বা দেখা যাবো, ঠিক আছে, এগুলো আমাদের দেখা যাবে। আমরা অনেক ভোগান্তি এই রাস্তা নিয়ে, ঠিক আছে। একটা মানুষ যদি মৃত্যুবরণ করে তাকে যে সহি সালামতে যে কবরস্থানে নিয়ে যাবো আমরা, সেই ব্যবস্থাটা পর্যন্ত আমাদের এলাকায় নাই। তা আমরা চাই যুব সমাজের উদ্যোগে এমনকি এলাকাবাসীর উদ্যোগে এই রাস্তাটা যেমন কবরস্থান পর্যন্ত সঠিকভাবে গন্তব্যস্থান পর্যন্ত, যেমন এটা যে আমাদের শেষ গন্তব্য, কবরস্থান হচ্ছে আমাদের শেষ গন্তব্য, এটা যদি আমাদের ঠিক না থাকে তাহলে আমাদের কোনোটাই ঠিক নাই। আমি সরকারের কাছে এবং কি এবং আবেদন করি আল্লাহ তাআলা যেমন, হ্যাঁ আল্লাহ তাআলা যেমন এটার একটা সুস্থ ব্যবস্থা করে দেয়, কবরস্থান পর্যন্ত যেমন সঠিকভাবে একটা রাস্তার ব্যবস্থা করে দেয়, এলাকাবাসীর কাছে এটাই আমাদের আবেদন।
এলাকার যারা আছেন, দর্শক দেখতে পাচ্ছেন যে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে একটি খাট।
আরে আমরা বলে কিনে লাগবো এখন রাস্তা রেখে দিতে করুন না। হ্যাঁ দেবো সুমন ভাই কি চাল দিবেন।
শুধু রাস্তা না থাকার কারণে আজকে আমাদের এই অবস্থা। এই আস্তে আস্তে যে কতটা কষ্টে যেতে হয় আমাদের উত্তর পেন্নাই গ্রামে। আসলে আমাদের উত্তর পেন্নাই গ্রামে এতই চিপা চাপা যে বলার বাইরে, কোনো দিক দিয়ে রাস্তা নাই যে একটা খাট নিয়ে বের হবে এরকম কোনো ব্যবস্থা নেই। আপনাদেরকে দেখাই, এই দেখেন কত জঙ্গল দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে এই যে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, এটা আমাদেরই নিজেদেরই খারাপ লাগার কথা, বুঝছেন, আমাদেরই খারাপ লাগে যে আমরা একদিক দিয়ে এই আঙ্গাউড়া দিয়ে ঘুরে নিয়ে আমরা আজকে কবরস্থানে মাটি দিয়েছি, কিন্তু এখন আবার এই ফকির বাড়ির ভিতর দিয়ে কিন্তু আমরা এই খাটটি নিয়ে যাচ্ছি।
এই যে দেখতেছেন কিভাবে কতটা কষ্টে এই খাটটাকে আনা হচ্ছে। এ আস্তে ধীরে, আস্তে ধীরে।
আলগি দি তাহলে তো ঢুকে রইছে ফুল আলগি। ওই হ্যান্ডা ধরেন, হ্যান্ডা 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 হ্যান্ডা, হে সিটটা একটু ধরেন, হে সিটটা একটু বার করলেন। এ তোর বেলকাটা দিছায়া।
দেখতে পাচ্ছেন একটা এ আস্তে নাইম দর ধরে ইয়াটা লাগা। আমাদের যেই আপনার যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের গোপটা, বুঝছেন? গোপটার এদিকে রাস্তা আছে, বাট সামনে দিয়ে অল্প একটু অংশের কারণে আমাদের পুরা মেইন রাস্তায় আমরা উঠতে পারি না, বাড়ির ভিতর দিয়ে ঘুরে উঠতে হয়।
ভাই জায়গার দাম বেশি হয়ে গেলে মনে করেন যে বাড়ি ওই বিল্ডিং লাভ হয় আমরা করা কেমনি বের করবো, এটা তো কথা না।
এ নাইম, এই যে খাটটা আনতে কেমন পরিশ্রম হয়েছে, একটু এদিকে আসো, একটু এদিকে আসো, এদিকে আসো, দাঁড়াও।
হ্যাঁ ভাই অনেক কষ্ট হয়েছে ভাই, অনেক কষ্ট।
এই খাটটা আনতে কতটুকু কষ্ট হয়েছে একটু বলো।
এই খাটটা আনতে ভাই অনেক কষ্ট হয়েছে, কারণ এদিকের জায়গার দাম বেশি তো, এই কারণে মনে করেন যে আপনার জায়গা রাখে নাই, সবাই বিল্ডিং করে ফেলছে।
হ্যাঁ,
এই কারণে আপনার এই কারণে আপনার মনে করেন যে এই খাটটা আনতে অনেক কষ্ট হয়েছে।
এই একবার মসজিদে নাও গাড়িটা
আমাদের তো বাড়ির যে মেইন রাস্তা কিন্তু কাছে, খালি সামান্য অল্প একটু ইয়ে করলে আমরা নিজেরা যারা ইয়াং জেনারেশন আছি আমরা উদ্যোগ নিলে কিন্তু আমাদের বাড়ির রাস্তাটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যারা মুরব্বী আছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
আমি চাই মুরব্বীদেরকে বলতে চাই যে এই রাস্তাটা দ্রুত বাইর করা দেওয়ার দরকার। যারা গণ্যমান্য ব্যক্তি আছে ওনারা থাকবে ইনশাল্লাহ, আমরাও থাকবো, থাইকে তারপরে এই রাস্তা বাইর করবো।
এই যে আমাদের এই দিক দিয়েও কিন্তু গোপটা আছে, এই যে এই রাস্তাটা গোপটা প্রধান বাড়ি এখানে
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই, এই যে আমরা বাড়ি করছি, এই বাড়ি, এই যে রাস্তা কত ভালো, ঠিক আছে, আঙ্গনের রাস্তা আছে, কিন্তু ফকির বাড়ির দিকে কোনো রাস্তা নাই,
আঠারো ফিটের রাস্তা, হ্যাঁ চারোদিক দিয়ে আছে।
একবার কাটি নিলে মানুষ আছে যাই আমি।
মৌলভীবাজারের দিকে কোনো সুন্দর কোনো রাস্তা নাই।
তারপরে এই দিক দিয়েও কিন্তু জায়গা আছে, খালি অল্প একটু ছাড়লেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে রাস্তা আছে, অল্প একটু ছাড়লেই হয়ে যায়।
তো এই জন্যই আমাদের বাড়ির যারা আছে মুরব্বী তারা হয়তো ভিডিওটি দেখবেন, সবাই দয়া করে উদ্যোগ নেন যে দুদিন বাদে বাদে কার কখন ডাক আসে কেউ বলতে পারেন। আপনি।